50 ওয়াক্ত নামাজ যদি আমাদের উপরে ফরজ থাকতো, কঠিন হয়ে যাইতো, দেখা যাইতো কে আসেন, 50 বার আসা অনেক কঠিন, পাঁচবারেই পাই না। এমন লোক আছে দৈনিক একবারও পাওয়া যায় না। যেই ঘরের মহব্বতে ঘর থেকে বের হন না, যেই সন্তান পরিবারের মহব্বতে ঘর থেকে বের হন না, ওই ঘর থেকে আপনাকে একদিন বের করা হবে। বড় বাড়ি বড় ঘর বানাইয়া সাড়ে তিন হাত জাগায় থাকবেন পড়িয়া। সাড়ে তিন হাত ঘরে থাকবেন পড়িয়া। এই দুনিয়ার মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। আজরাইল আসে ভাই গো লুকাইয়া, কোন দিন জানি করে নেয় গো ধরিয়া। বড় ঘর বানায়া সুন্দর বিছানা বিছায়া ঘর থেকে বেরোইতে মন চায় না। একদিন আপনাকে আমাকে ঘর থেকে বের করবে। রুহটা যখন বেরিয়ে যাবে, ওই সময় আপনি বললেও থাকতে পারবেন না। একদিনও রাখবে না, এমনকি আধা দিনও না। সবাই শুধু অপেক্ষা করবে, কোন সময় গোসল হবে, কোথায় জানাজা হবে, কখন হবে, কোন জায়গায় দাফন করবে, বাঁশ আনতে কে গেল, কাঠি আনতে কে গেল, কোন জায়গার মাঝে কবর খনন করা হবে, কে জানাজার নামাজ পড়াবে, কোন জায়গায় দাফন হবে, কখন হবে। আপনার যারা নিকটতম আত্মীয়, তারাও চাবে সন্ধ্যার আগে সব শেষ হয়ে যাক।
আপনার পরিবার বলবে, রাতের বেলায় আমি ওনাকে পাহারা দিতে পারবো না। সন্তানেরাও বলবে, রাতের বেলায় পাহারা দেওয়া বাবারে সম্ভব না, বাইরে বের করেন। এমনকি যে খাটের মধ্যে আপনি ইন্তেকাল করবেন, ওই খাটের মধ্যেও তারা ঘুমাইতে চাবে না। যেই কাপড় পইরা ইন্তেকাল করবেন, ওই কাপড়টাও আপনার সন্তানে পরতে চাবে না। যেই কম্বল মোড়ায় আপনি লাশ হয়ে গেলেন, ওই কম্বলটা ওরা পরতে চাবে না। যেই ঘরের মধ্যে লাশ হয়ে পড়লেন, ওই ঘরের মধ্যেও তারা যেতে ভয় করবে। কিসের জন্য এত কিছু করলাম, কার জন্য করলাম? সাময়িক সময়। আল্লাহ তাআলা বলেন, وإنما توفون أجوركم يوم القيامة لا يستأخرون ساعة ولا يستقدمون. আল্লাহ বলেন, মরণ যখন আসবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আল্লাহ তাআলা যখন আদেশ, তখন আপনার কাছে